আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওটি তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমাদের দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষার যেই নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, তো সেই নমুনা প্রশ্নের সমাধান আমাদের চ্যানেলে সকল বিষয়ের উপর দেওয়া হচ্ছে। তো এই ধারাবাহিক পর্বে আজকে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের যে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে সেই নমুনা প্রশ্নের আজকে পর্ব দুই। আমরা প্রথম পর্বে তোমাদের যে বহুনির্বাচনী প্রশ্ন, এই প্রশ্নগুলো এবং যে এক কথায় উত্তর দেওয়া আছে দশটি, অর্থাৎ এগুলো এক কথায় উত্তর দাও, এগুলো নিয়ে আলোচনা করেছি। তো আজকের এই পর্ব দুইয়ে আমরা আজকে হচ্ছে পর্ব দুই, হুম আজকে পর্ব দুই। তো আজকে পর্ব দুই আমরা আলোচনা করব যেই সংক্ষিপ্ত উত্তর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এক থেকে দশ, এগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা এভাবে প্রতিটি বিষয়ের নমুনা প্রশ্নের সমাধান যদি পেতে চাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের প্লেলিস্টটি চেক করো, সেখানে সকল নমুনা প্রশ্নের এবং নমুনা প্রশ্নের সমাধান দেওয়া আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমি এগুলো পড়ব, তারপর তার সমাধান দেখিয়ে দিব। তো এখানে যে হ সংক্ষিপ্ত উত্তর এক নম্বর প্রশ্ন দিয়েছে, ব্যক্তিগত সীমানা বাবল বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। তো এই যে প্রশ্নগুলো, এগুলো মার্কস হচ্ছে দুই, অর্থাৎ দুই মার্ক। তো এটি থাকবে এক আর এটি থাকবে এক, অর্থাৎ এভাবে দুই মার্ক করে থাকবে। তারপর দুই নম্বর প্রশ্নে বলেছে স্বাস্থ্য সুরক্ষা ডিমের কুসুমের উপকারিতা ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্নে বলেছে আমাদের জীবনে মূল অনুভূতিগুলো কি কি লেখো। চার নম্বর প্রশ্নে বলেছে বন্ধু মেলা উচ্চ প্রিয় বন্ধু তৈরিতে কিভাবে ভূমিকা রাখবে রাখে। তারপর পাঁচ নম্বর প্রশ্নে বলেছে বায়ু দূষণের ফলে কী ধরনের শারীরিক সমস্যা সৃষ্টি হয়। ছয় নম্বর প্রশ্নে বলেছে ক্লাস ক্যাপ্টেনের কোন কোন বৈশিষ্ট্য থাকা প্রয়োজন। সাত নম্বর প্রশ্নে বলেছে বন্ধু হওয়ার শেষ ধাপটি ব্যাখ্যা করো। আট নম্বর প্রশ্নে বলেছে মাটি দূষণের প্রভাব ব্যাখ্যা করো। নয় নম্বর প্রশ্নে বলেছে অনুভূতি ও প্রয়োজনের কথা প্রকাশে খেয়াল রাখতে হয় এমন একটি বিষয় ব্যাখ্যা করো। তারপর দশ নম্বর প্রশ্নে বলেছে বয়ঃসন্ধিকালীন যেই কোনো দুটি মানসিক পরিবর্তন ব্যাখ্যা করো। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো। এখন আমি তোমাদের এই নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, এক নম্বর প্রশ্নটি ছিল ব্যক্তিগত সীমানা বাবল বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। তো এর উত্তর আমরা এইভাবেই লিখব, প্রতিটি মানুষকে ঘিরে একটি অদৃশ্য বাবল থাকে।
এ বাবলগুলো অনেক স্বচ্ছ এবং সহজে দেখতে পাওয়া যায় না, দূর থেকে প্রায় অদৃশ্য। সেটি হলো আমাদের ব্যক্তিগত সীমানার বাবল। আমরা একটু দাঁড়িয়ে আমার দুই হাত দুই দিকে মেলে দিয়ে একবার চারপাশে ঘুরি। এভাবে ঘুরতে যতটুকু জায়গা দখল জায়গা লাগলো সেই জায়গাটুকুই হলো আমার ব্যক্তিগত সীমানা ঘিরে থাকা অদৃশ্য বাবল। আমার পাশের সহপাঠীকেও একইভাবে হাত ছড়িয়ে ঘুরতে বলি এবং দেখি তার ব্যক্তিগত সীমানা ঘিরে থাকা অদৃশ্য বাবলের জন্য কতটুকু জায়গা লাগে। এই ব্যক্তিগত সীমানা ঘিরে থাকা অদৃশ্য বাবল আমাদের প্রত্যেকেরই থাকে। সাহেব শিক্ষার্থীরা, তোমরা এই এক নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছ। তারপর দুই নম্বর প্রশ্নে বলেছে, স্বাস্থ্য সুরক্ষায় ডিমের কুসুমের উপকারিতা ব্যাখ্যা করো। তো এর উত্তর হবে, ডিমের কুসুম কাজ করার শক্তি যোগায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ডিমের কুসুমে থাকে স্নেহ বা চর্বি জাতীয় খাদ্য উপাদান। হাইপারে হাইপার টেনশনে আক্রান্ত রোগীর জন্য ডিমের কুসুম বেশ কার্যকারী খাবার। এতে থাকা পেপটাইড নামক উপাদানটি হাই রক্তচাপ কমাতে কাজ করে, সেই সঙ্গে আরও অনেক কার্ডিওভাস্কুলার রোগ প্রতিরোধেও ভূমিকা রাখে। যারা চোখের বিভিন্ন সমস্যায় ভুগছেন তাদের জন্য উপকারী হতে পারে ডিমের কুসুম। সো আইএফপি শিক্ষার্থীরা, তোমরা দুই নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছ। তারপর তিন নম্বর প্রশ্নে বলেছে, আমাদের জীবনের মূল অনুভূতিগুলো কি কি লেখো। তো এর উত্তর হবে, আমাদের জীবনের মূল অনুভূতিগুলো হচ্ছে রাগ, শোক, আনন্দ, চাপ এবং উত্তেজনা। এগুলো হচ্ছে এমন কিছু অনুভূতি যা জীবনে অনুভব করা যায়। এই আবেগগুলির প্রতিক্রিয়া হিসেবে আমাদের দেহগুলিও প্রতিক্রিয়া দেখায়। এগুলোই হচ্ছে আমাদের জীবনের মূল অনুভূতি। এগুলো ছাড়াও মাঝে মাঝে আমাদের কষ্ট হয়, নিজেকে খুব অসহায় লাগে, মন খারাপ হয়ে যায় ইত্যাদি অনুভূতি হয়ে থাকে। সাহিত্য শিক্ষার্থীরা, তোমরা তিন নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছ। তারপর চার নম্বর প্রশ্নে বলা ছিল, বন্ধু মেলা উৎসব প্রিয় বন্ধু তৈরিতে কিভাবে ভূমিকা রাখে? তো এর উত্তর হবে, বন্ধু মেলা উৎসবের দিনে আমরা আমাদের প্রিয় বন্ধুকে সবার সাথে পরিচয় করিয়ে দেই। প্রিয় বন্ধুকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে চিঠি দিই।
প্রিয় বন্ধু হতে পেরে আমাদের অনুভূতি সবার সামনে উপস্থাপন করি। এভাবেই আমরা পৌঁছে যাই বন্ধু তৈরি শেষ ধাপে। অবশেষে এভাবেই আমরা বন্ধু হলাম প্রিয় বন্ধু। বন্ধুত্বে দৃঢ় করতে আমরা আরও যা যা প্রয়োজন সেগুলো করে থাকি। তাই বলা যায় বন্ধু মেলা উৎসব প্রিয় বন্ধু তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আইপি শিক্ষার্থীরা, তোমরা চার নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তারপর পাঁচ নম্বর প্রশ্নে ছিল বায়ু দূষণের ফলে কী ধরনের শারীরিক সমস্যা সৃষ্টি হয়? তো এর উত্তর হবে বায়ু দূষণ শ্বাসনালীর সংক্রমণ, হৃদগুলো হৃদরোগ, দীর্ঘস্থায়ী অবরোধক ফুসফুসীয় ব্যাধি, স্ট্রোক এবং ফুসফুসের ক্যান্সার সহ দূষণজনিত বেশ কয়েকটি রোগের জন্য একটি উল্লেখযোগ্য ঝুঁকির কারণ। দূষিত বায়ুর সংস্পর্শে চোখ, নাক ও গলার সংক্রমণ হতে সংক্রমণ হতে পারে। বায়ু দূষণের ফলে মানুষের শ্বাসতন্ত্রে ক্যান্সার, শ্বাসতন্ত্র ও স্নায়ুতন্ত্রের নানা ধরনের দীর্ঘমেয়াদী জটিল রোগ, চর্মরোগ ও অন্যান্য শারীরিক সমস্যা দেখা দিতে পারে। বায়ু দূষণ এড়াতে প্রয়োজনে মাস্ক বা মুখবন্ধনী পরব। তারপর লিখব বায়ু দূষণের কারণ হতে পারে গাড়ির ধোঁয়া, কারখানা থেকে নির্গত ধোঁয়া, জ্বালানি তেল, প্রাকৃতিক gas, carbon monoxide, nitrogen oxide, তেজস্ক্রিয় তেজস্ক্রিয় পদার্থ, মহাজাগতিক ধূলিকণা, অগ্ন্যুৎপাতের ফলে নিঃসৃত নিঃসৃত সালফার ডাই অক্সাইড ইত্যাদি। তাই প্রিয় শিক্ষার্থীরা, তোমরা পাঁচ নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তারপর ছয় নম্বর প্রশ্নে বলেছে ক্লাস ক্যাপ্টেনের কোন কোন বৈশিষ্ট্য থাকা প্রয়োজন? তো এর উত্তর হবে ক্লাস ক্যাপ্টেনের যে সকল বৈশিষ্ট্য থাকা প্রয়োজন, তো এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে কোনো বিপদে ও প্রয়োজনে সবাইকে সহায়তা করা। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যথেষ্ট আন্তরিক। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সহপাঠীরা কিছু বুঝতে চাইলে তা বুঝিয়ে দেয়। চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সততা ও নিষ্ঠার সাথে কাজ করে। পাঁচ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সবাইকে সম্মান করে। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে ছয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে গুছিয়ে কাজ করে ও ধৈর্যশীল। সাত নম্বর বৈশিষ্ট্য হচ্ছে নিয়মিত ও সময়মতো স্কুলে আসে। আট নম্বর প্রশ্ন হচ্ছে কাজে আগ্রহী এবং সময়মতো শেষ করতে পারে। এবং নয় নম্বর প্রশ্ন হচ্ছে সবার সাথে সহজে মিশতে পারে।
I hope শিক্ষার্থীরা তোমরা ছয় নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তারপর সাত নম্বর প্রশ্নে কি বলা ছিল? বন্ধু হওয়ার শেষ ধাপটি ব্যাখ্যা করো। তো এর উত্তর হবে, বন্ধু হওয়ার গন্তব্যে পৌঁছানোর জন্য মোট ছয়টি ধাপ পাড়ি দিতে হয়। তো ধাপগুলো হচ্ছে, তো এক নম্বর ধাপ নিজের বন্ধুর গল্প, দুই নম্বর ধাপ হচ্ছে আমার বন্ধু কেন আমার প্রিয়, তিন নম্বর ধাপ হচ্ছে কে কে বন্ধু হতে পারে, চার নম্বর ধাপ হচ্ছে আমি কার বন্ধু হব, পাঁচ নম্বর ধাপ হচ্ছে বন্ধু হতে কি করব, ছয় নম্বর ধাপ হচ্ছে প্রিয় বন্ধু হলাম। তো এই যে শেষ ধাপটি, অর্থাৎ প্রশ্ন বলেছে শেষ ধাপটি ব্যাখ্যা করতে, তো শেষ ধাপটি হচ্ছে আমাদের প্রিয় বন্ধু হলাম, এটি হচ্ছে শেষ ধাপ। এখন আমরা ব্যাখ্যা করব। আমরা পরিকল্পনা অনুযায়ী বন্ধু হওয়ার কাজ করব। সুযোগ বুঝে আমরা বন্ধু মেলা উৎসব করব। উৎসবের দিনে আমার প্রিয় বন্ধুকে সবার সাথে পরিচয় করিয়ে দেব। আজ থেকে শুরু হলো আমার পরিকল্পনার কাজ। এভাবে আমি পৌঁছে গেলাম শেষ ধাপে। অবশেষে আমি বন্ধু হলাম প্রিয় বন্ধু। সাহিত্য শিক্ষিতা, তোমরা সাত নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তারপর আট নম্বর প্রশ্নে বলেছে মাটি দূষণের প্রভাব ব্যাখ্যা করো। এর উত্তর হবে মাত্রাতিরিক্ত কীটনাশক, রাসায়নিক সার, গৃহস্থলী ও হাসপাতালের বর্জ্য, কলকারখানার রাসায়নিক বর্জ্যসহ বিভিন্ন ধরনের ক্ষতিকর বস্তু মাটিতে মিশে মাটি দূষণ করে। এসব দ্রব্য উদ্ভিদের মাধ্যমে খাদ্যের সঙ্গে মিশে ক্যান্সারের মতো ভয়াবহ জটিল রোগের সৃষ্টি করতে পারে। দূষিত মাটিতে উৎপন্ন ফসল খাদ্য হিসেবে খেলে মানুষ ক্যান্সার সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়। দূষিত মাটিতে গাছপালা জন্মায় না, ফলে পরিবেশে অক্সিজেনের ঘাটতি দেখা দেয়। মাটির উর্বরতা নষ্ট হওয়ার ফলে ফসল ভালো জন্মায় না। দূষিত মাটিতে গাছপালা ও পশু পাখি মারা যায় এবং তাদের বাসস্থান ধ্বংস হয়। মাটিতে বা পুকুর, ডোবা, খাল, বিল, নদীতে বা অন্য কোথাও নোংরা ফেলবো না। সবাই শিক্ষার্থীরা, তোমরা আট নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তারপর নয় নম্বর প্রশ্নে বলেছে অনুভূতি ও প্রয়োজনের কথা প্রকাশে খেয়াল রাখতে হয় এমন একটি বিষয় ব্যাখ্যা করো। তো এর উত্তর হবে অনুভূতি ও প্রয়োজনের কথা প্রকাশে যে যে বিষয়গুলো খেয়াল করব, তো এক নাম্বার হচ্ছে চোখের দিকে তাকিয়ে কথা বলবো, দুই নাম্বার হচ্ছে নিজেকে শান্ত রাখবো, তিন নাম্বার হচ্ছে দৃঢ়ভাবে কথা বলবো, চার নাম্বার হচ্ছে অনুভূতির সাথে কথা ও অঙ্গভঙ্গির মিল রাখবো, পাঁচ নম্বর হচ্ছে আত্মবিশ্বাস প্রকাশ করে এমন অঙ্গভঙ্গি বজায় রাখবো। ছয় নম্বর হচ্ছে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনবো, তার অনুভূতি ও মতামতের প্রতি শ্রদ্ধাশীল থাকবো। সাত নম্বর হচ্ছে আমি আমার শব্দ ব্যবহার করব। তারপর আট নম্বর হচ্ছে প্রয়োজনে না বলবো। নিম্নে পাঁচ নং পয়েন্টটা ব্যাখ্যা করা হলো। তো প্রশ্ন বলেছিল যে যে কোনো একটি বিষয় ব্যাখ্যা করতে, তো আমি এখানে পাঁচ নং যে পয়েন্টটি সেটি ব্যাখ্যা করব। তোমরা চাইলে অন্য পয়েন্টটি নিয়ে ব্যাখ্যা করতে পারো। তো পাঁচ নম্বর পয়েন্টটি হচ্ছে যে আত্মবিশ্বাস প্রকাশ করে এমন অঙ্গভঙ্গি বজায় রাখবো। আমি যদি এমনভাবে দাঁড়াই যে আমাকে দেখলে মনে হয় আমি জড়সড় হয়ে আছি বা ভয় পাচ্ছি, তখন সহজে কেউ আমার কথা গুরুত্ব দিতে চাইবে না। কথা বলার সময় যা খেয়াল রাখবে। তো এক নম্বর এখানে পয়েন্ট দিয়েছি, সোজা হয়ে দাঁড়াবো বা বসবো। দুই নম্বর হচ্ছে চোখের দিকে তাকিয়ে কথা বলবো। তিন নম্বর হচ্ছে অঙ্গভঙ্গি শান্ত রাখবো। তারপর চার নম্বর হচ্ছে শরীর জড়সড় বা শক্ত করে রাখবো না। পাঁচ নম্বর হচ্ছে হাত মুষ্টিবদ্ধ বা দুই হাত বুকে ভাঁজ করে রাখবো না। ছয় নম্বর হচ্ছে মাথা ঝুঁকে আছে এমনভাবে কথা বলবো না। তো শিক্ষার্থীরা, তোমরা নয় নম্বর প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। তারপর দশ নম্বর প্রশ্নে বলেছে বয়সন্ধিকালীন যে কোনো দুটি মানসিক পরিবর্তনের ব্যাখ্যা করো। তো এর উত্তর হবে বয়সন্ধিকালে মনে অনেক ধরনের প্রশ্ন, দ্বিধা, কৌতূহল ও অনুভূতির সৃষ্টি হয়। এতে মনে যে পরিবর্তন ঘটে তাই মানসিক পরিবর্তন। তো এক নম্বর হচ্ছে নিকটজনের মনোযোগ, যত্ন, ভালোবাসা পাওয়ার ইচ্ছা তীব্র হয়। দুই নম্বর হচ্ছে একজন আলাদা মানুষ হিসেবে নিজের ব্যক্তিগত ব্যক্তি পরিচয়ের ধারণা তৈরি হয়। তিন নম্বর হচ্ছে আবেগ প্রবণতা বাড়ে। চার নম্বর হচ্ছে কিশোর কিশোরীদের পরস্পরের প্রতি কৌতূহল সৃষ্টি হয়। তার পরবর্তী পয়েন্ট হচ্ছে এই সময় মনের মধ্যে নানা ধরনের দ্বিধাদ্বন্দ্ব ও অস্থিরতা কাজ করতে পারে। তার পয়েন্ট হচ্ছে সামাজিক কর্মকাণ্ডে আগ্রহ ও সহযোগিতামূলক মনোভাব বাড়ে। তার পয়েন্ট হচ্ছে সময় অনেকেই নিজের ব্যাপারে খুব সচেতন থাকে, মনে তীব্র আবেগ অনুভব হয়। বারবার অনুভূতি পরিবর্তন, যেমন কখনো হাসি খুশি পরক্ষণেই আবার মন খারাপ হতে পারে। হয়তো কোনো দিন মন খুব ভালো, আবার পরের দিন মেজাজ খুব খারাপ হতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে যে কোনো দুটি বৈশিষ্ট্য লিখলেই হবে। তো আই প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো।
তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই দ্বিতীয় পর্বে সংক্ষিপ্ত প্রশ্নগুলো উত্তর নিয়ে আলোচনা করেছি। তো তার পরবর্তী পর্বে আমরা রচনামূলক প্রশ্ন এগুলো নিয়ে আলোচনা করব। তো এইভাবে ধারাবাহিকভাবে প্রতিটি বিষয়ের নমুনা প্রশ্ন সমাধান দেওয়া হবে আমাদের চ্যানেলে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।